বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে নতুন নিয়মে নতুন একটি ইমেল আইডি খুলতে হয়, মানে ইমেল আইডি কিভাবে বানাতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ওকে, তো নতুন ইমেল আইডি খুলতে হলে আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাকাউন্ট অপশানটি। দেখবেন যে অ্যাকাউন্ট অপশানটি কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সেটিংয়ের ভিতরে অ্যাকাউন্ট অপশানটি দেওয়া আছে। এই অ্যাকাউন্ট অপশানের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন লেখা রয়েছে অ্যাড অ্যাকাউন্ট। সিম্পলি এই অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই পেজে গুগল নামে একটি অপশান দেখতে পাবেন। এই গুগল অপশানের উপর ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করলে একটু সার্চিং হবে। তারপর এখানে আপনার মোবাইলের স্ক্রিন লকটা চাইবে, আপনি স্ক্রিন লকটা আনলক করে নেবেন। তারপর একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। নতুন ইমেল আইডি খোলার জন্য এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনার সামনে দুটো অপশান চলে আসবে। আপনি এখান থেকে ফর my personal use এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম ও সার নেমটা দিতে হবে। আমি ফার্স্ট নেম ও সার নেমটা দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম ও সার নেমটা দেওয়ার পর এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে একটা ডেট অফ বার্থ দিতে হবে। তো প্রথমে দিন দেবেন, তারপর মাস দেবেন, তারপর বছর। তো এখানে যে ডেট অফ বার্থটা দেবেন, মানে যে জন্মসালটা দেবেন, সেটা যেন 18 বছরের বেশি হয়। জন্মসাল 18 বছরের কম হলে কিন্তু আপনি ইমেল আইডি তৈরি করতে পারবেন না। তো ডেট অফ বার্থ দেওয়ার পর এই জেন্ডারের উপর ক্লিক করবেন। এবার এখানে আপনি ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করবেন। মেয়ে হলে ফিমেল দেবেন আর ছেলে হলে মেল দেবেন। তো আমি ছেলে, তাই এখানে মেল সিলেক্ট করে দিচ্ছি। তো ডেট অফ বার্থ ও জেন্ডারটা সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজে আপনার সামনে দুটো ইমেল শো করবে। এই দুটো ইমেল থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ইমেল সিলেক্ট করবেন। আর যদি চান নিজের মতো করে একটা ইমেল তৈরি করবেন, তাহলে এখান থেকে create your own Gmail address এটাতে ক্লিক করে আপনার ইচ্ছা মতো একটা ইমেল তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমার উপরের ইমেলটা পছন্দ হয়েছে, তাই এখান থেকে এই উপরের ইমেলটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে আপনার ইমেল আইডির জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা কিন্তু আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যেমন small letter, capital letter, hash, at the rate of জিজ্ঞাসাবাদক চিহ্ন, এগুলো মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইমেল আইডিটা তৈরি হয়ে গেছে। তো আপনি নিচে থেকে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজটা স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এভাবে একটু সার্চিং হবে, একটু ওয়েট করবেন। বন্ধুরা, এখন কিন্তু আমার মোবাইলে একটা ইমেল আইডি তৈরি হয়ে গেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ইমেল আইডিটা কিন্তু আমি এইমাত্র তৈরি করেছি। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে নতুন একটা ইমেল আইডি তৈরি করতে হয় বা খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।